এখন কালার করবো, রং করবো এখন।
চুলের মুঠি ধরে না ছিঁড়ে নিয়ে আসবো কানে। পয়সা লাগে না, পয়সা লাগে না নাকি?
এ আমি কিন্তু রং মাখাই দেবো কিন্তু বলে দিলাম তোমারে।
আমি এই রঙের বালতি ধরে তোমার মাথায় ঢেলে দেবো ওখানে, দেখতে বাবা। কথা বলবো না তখন, হাতেই কাজ করে দেখিয়ে দেবো ওখানে, বুঝছো তো?
কেন
এ মরকট, কি করেছিস এ?
কেন কি
কি করেছিস এ?
কেন তোমার পছন্দ হয়নি?
হ্যাঁ, তোকে যে আমি বলে দিলাম যে অরেঞ্জ কালার দিবি না, পিঙ্ক কালার নিয়ে আসবি, দেখ তো কি বাজে দেখাচ্ছে।
হ্যাঁ এখন অরেঞ্জ কালারই ভালো লাগে, কত সুন্দর লাগছে দেখা তো।
এ তোর দেখে সুন্দর লাগছে, পাঁচটা লোক দেখে দেখাতো যে সেটা সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ
হ্যাঁ
এ বাবা,
ঠাকুর, পুরো ঘরটারে পুরো বারো বাজিয়ে দিয়েছে। আমি বললাম হোয়াইট কালার থাকুক, আর আমি পিঙ্ক কালার মারো। হ্যাঁ,
এ বাবা বাবা কম করো তো। এখন এখন কালার করবো, রং করবো এখন।
চুলের মুঠি ধরে না ছিঁড়ে নিয়ে আসবো কানে। পয়সা লাগে না, পয়সা লাগে না নাকি?
এ আমি কিন্তু রং মাখাই দেবো কিন্তু বলে দিলাম তোমারে।
আমি এই রঙের বালতি ধরে তোমার মাথায় ঢেলে দেবো ওখানে, দেখতে বাবা। কথা বলবো না তখন, হাতেই কাজ করে দেখিয়ে দেবো ওখানে, বুঝছো তো?
কেন কি হয়েছে তোমার ওই রংটা কি হয়েছে গো? কত সুন্দর রং করছে
আর তার উপরে আমি যে বললাম, হ্যাঁ, যে তুমি এই যে রং করছো, এ তোমার, তুমি কিন্তু পারবা না, তুমি কিন্তু পারবা না, একটা মিস্ত্রি নাও, পাঁচ ছশো টাকা নেবে, একদিনে এইটুখানি ঘর হয়ে যাবে। বলিনি তোমারে আমি?
একটা মিস্ত্রি জানো কত টাকা? ছয়শো টাকা তোমার একটা মিস্ত্রি, তাও একদিনে হবে না, হাজার টাকা লাগবে।
তাই রং করা হয়েছে, এই রং করাটা হয়েছে?
কেন রং করা কি খারাপ হয়েছে তোমার?
হ্যাঁ,
সব কিছুতে এরকম ব্যাকরা দাও সব কিছুতে তুমি।
তুই তো আমার কোনো কথাই কানে নিস না, কানে ঢোকা আসো কোনো কথা।
তুমি তোমারই কিন্তু কম করবা কিন্তু বলে দিলাম।
হ্যাঁ,
এখন রং করতে আসছি, যত কাজ করার সময় যত মানে কি বলবো আর বাড়িতে তুমি ঘরে কাজ করো তো যাও।
আরে কি আরে কি রং হয়েছে? হ্যাঁ, এখানে তো ঘষে ঘষে এই সাদা রং তুলে সিমেন্টটাও বের করে দিচ্ছিস। রং করতে শিখিসনি? হ্যাঁ, আমার কাছ থেকে শেখ।
আমার একটা কথা শোনো, নিজে বকবক করে নিজে করতে পারতে তো।
এ দেখ, আমি করে তোকে দেখিয়ে দিচ্ছি, দেখ এরকম করে রবি, এরকম করে,
হ্যাঁ তোমার মোমের মতন ওরকম ভাবে করলে কোনোদিনও রং হবে না। নে দেখ কি করতেছে, এ কি এ আমার দেখ আমার বারোটা বাজায় দিল।
এরকম করে করলে হবে না, এরকম হচ্ছে না। হ্যাঁ, তোকে যেরকম বারণ করেছিলাম, হুম, নিজে রং করতে পারিস?
রাখ দেখ
হ্যাঁ, কি করলে দেখ, কি করলে দেখ, তো দেখতেই ভালো লাগছে না।
কি করলো দেখ। হ্যাঁ তুমি জানো দেখতে ভালো, দেখ কি করলো আমার। কি করতেছো তুমি?
চোখ নেই দেখতে পাচ্ছিস না কি করছি?
আমি কিন্তু ফাড়া খুলে তুই চলে যাবো কিন্তু বলে দিলাম, ঘর কিন্তু এরমই পড়ে থাকবে।
সেইটাই ভালো হবে, যা বিদায় হ, বিদায় হ। হ্যাঁ,
ই মা দেখ কি সুন্দর করে রংটা করলাম আর নষ্ট করে দিল আমার।
তোকে রং করে দি, ঘর রং করতে হবে না, তোকে বরঞ্চ রং করে বসিয়ে দিই ঘরের মাঝখানে, দেখতে হেভি লাগবে, পুরো শপিসের মতো লাগবে, এরকম করে তাকাবি লোক আসলে তখন।
যাও না যাও না, ভালো লাগছে না। হ্যাঁ দরজা বন্ধ করে কাজ করছিলাম, যাও করো ঘরে কাজ করো তো, যাও তো, আমার আর ভালো লাগছে না এসব।
তা না, তুমি
হ্যাঁ কি করে দিল দেখ, আমি কত কষ্ট করে করলাম।
হুম,
এই যাও তো, সরো সরো তো, সরো তো, যাও সরো।
আমি রঙের বালতি তোর ফেলাই দিয়ে আসবো।
এটা শুনছি
আমার সেইটা কথা না, আমি যখন এতটা টাকা দিয়ে জিনিসটা করব তখন আমি ভালো করে করব, রং মিস্ত্রি ডেকে নিয়ে এসে করবো, তাহলে রং মিস্ত্রি তো একটা আইডিয়া দিতে পারে, হ্যাঁ, যে কোন কালারটা দিলে ভালো লাগবে, কোনটা না দিলে ভালো লাগবে।
রং মিস্ত্রির থেকে আমি ভালো রং করতেছি, তোমার তো আমার কোনো কাজই ভালো লাগে না।
হ্যাঁ, আমি যে তোমাকে বললাম তুমি অরেঞ্জ কালার কেন দিলে আমাকে না জানিয়ে?
যাও না, যাও না, এই বাইরে, এই ঘরেতে বেরো, এই ঘরেতে বেরো তো, এই রং লেগে যাবে সব গায়ে, যাও ঘরেতে বেরো, বেরো বেরো,
হুম, আমাকে না জানিয়ে কেন অরেঞ্জ কালারটা ঘরের মধ্যে দিলে?
তুমি ঘরেতে বেরো তো, এই আমার এই ঘরে আমার রং করতে দেবে না এই এখন।
তুমি আমাকে
এই যাও তো,
লাথি মেরে দেবো কিন্তু একদম লাথি খাবি, বুঝতে পারছিস?
যাও যাও যাও, পালাও।
হ্যাঁ, আমার কথাটা তুই কাকে জানিয়ে অরেঞ্জ কালারটা নিয়ে এসছিস?
যে ভালো লাগে। এ তুমি কি প্রত্যেক দিন আমার সাথে আমার দেখলেই কি তোমার ঝগড়া করতে ইচ্ছে করে?
আমার কথাটা আগে শোন, তুই কাকে জানিয়ে এই অরেঞ্জ কালারটা নিয়ে এসছিস কেন?
আমি নিজে নিজেই করছি, ভালো করছি, যা করছি বেশ করছি।
হ্যাঁ,
পালাও তো, যাও তো ঘরেতে পালাও।
তুই দুজনে মিলে আলোচনা করতে পারিস না যে কোনটা লাগালে ভালো হয় কোনটা খারাপ হয়? লোকের স্বামী স্ত্রীরা যেরকম আলোচনা করে,
কি করে দিল আমার এই রংটা দেখ, ইস, আমার পুরো একদম পুরো নষ্ট করে দিল। ইয়া হয় আর কি ই হবে?
যে পিছনে গিয়ে এক লাথি মারবো, এক লাথি মারবো, একদম এক লাথি দেবো একদম। হুম,
এ আমার না মনে হচ্ছে কি মানে গায়ে রং করে দিই।
তা না, স্বামী স্ত্রী দুজন আলোচনা করেই তারপর তো রংটা করে, কোন রংটা ভালো লাগালে ভালো লাগবে, কোনটা লাগালে খারাপ লাগবে।
আর তুমি যাও তো, পরে আসবা, একবার সব রেডি করে নি, সব রেডি করে নি, তখন তুমি আইসো।
হ্যাঁ, হুম, গায়ের মধ্যে রং লাগাচ্ছিস, কি দেখতে, কি এই দেওয়ালটা কত সুন্দর লাগছে, আর এইটা কি দেখতে লাগছে ঠাকুর, পুরো মানে পয়সা তো ইনকাম করা লাগে না, যা মন চায় তাই করে বেড়ায়।
এখন তো বাজে লাগবেই।
হ্যাঁ, মনে হচ্ছে না থবড়ে একদম দিয়ে দিই, একদম দিয়ে দিই, দে রংটা তোর মুখে একদম ছুপে দিই, ফেলা ঘোর, হ্যাঁ ফেলা একদম ধরে ধরে।